নমস্কার প্রিয় বন্ধুরা, আজ 855 পর্বে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে বড্ড হাওয়া দিচ্ছে, তাই হাওয়ার ফরফরানি শব্দ হয়তো আপনাদের বিরক্তি উৎপাদন করতে পারে। একেবারে ঝড়ের মতো হাওয়া সকাল থেকে শুরু হয়েছে। কি আর করা যাবে? কিছুদিনের আলোচনা, বিগত দিনের আলোচনা প্রসঙ্গে আজকের আলোচনায় এই কথাটুকু বলা যাক যে ভক্তদেরও কি শ্রেণী বিভাগ হয়? হয় বন্ধু, ভক্তদেরও শ্রেণী বিভাগ হয়। শ্রেণী বিভাগের মধ্য দিয়ে আমরা নিজেদের চিনতে পারি, এই আর কি। তো আজকের আলোচনায় সেই চেষ্টাই করি যে ভক্তদের শ্রেণী বিভাগ কিভাবে হয়, কত ধরনের, এবং আমি কোন শ্রেণীতে পড়ি সেটাও আমাকে একটু চিন্তা করতে হবে। দেখুন, সংসারে মানুষ মোটামুটিভাবে তিন ধরনের। আমার কথাকে অকাট্য বলে ভাববেন না, বহু কথাই নিয়ে বলা যায়। আমার মতের সম্পূর্ণ বিরোধী মতও কেউ পোষণ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। একদল মানুষ এই সংসারে আবেগ প্রবণ, আবেগ ভালোবাসেন, আবেগ নিয়ে চলেন, আবেগের সঙ্গে কথাবার্তা বলেন, এ ধরনের মানুষ এক কথায় আবেগ প্রবণ। আর এক ধরনের মানুষ যুক্তিবাদী, যুক্তিকে বিশ্বাস করেন, সবকিছুর মধ্যে কি, কেন, কবে, কোথায়, কিভাবে ইত্যাদি যুক্তি দিয়ে বিচার করে নিতে চান। এই দু ধরনের মানুষ তো প্রধানত আমরা দেখতে পাবই, আর অবশ্যই পাব একেবারে মিশ্র, যাদের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে যুক্তি বুদ্ধি কাজ করে, আবার কিছু কিছু ক্ষেত্রে আবেগটা কাজ করে। মেশানো বলা ভালো হয়। এছাড়াও আরো মানুষ পাবো আমরা যারা যুক্তি কিংবা আবেগ কোনোটারই খুব যে গুরুত্ব দেন তা নয়, তারা ওই তমগুণীদের মতন শুধুমাত্র খাওয়া দাওয়া, ফুর্তি আমোদ নিয়েই দিন কাটিয়ে দিতে চায়। এর বাইরে আর অন্য কোনো কিছু যুক্তি দিয়েও ভাবে না, আবেগ দিয়েও চিন্তা করে। এরকম মানুষও আছে।
তো এখন আসুন আমরা একটু দেখে নিই আধ্যাত্মিকতা যাদের মধ্যে আছে। আমরা তো তাদের এমনিতে ভক্ত বলি, যদিও ভক্ত কথাটার একটা সীমাবদ্ধতা রয়েছে। যারা ভক্তি নিয়ে চলেন তাঁরা ভক্ত। আধ্যাত্মিক ব্যক্তি ভক্ত নাও হতে পারেন, ভক্তি শূন্যও হতে পারেন। তো যারা এই ভক্তি নিয়ে চলেন তাদের মধ্যে প্রধানত আমরা দেখতে পাই যে এদের মধ্যে একটা আবেগ কাজ করে। আবেগ ছাড়া ভক্তি জন্ম নেয় না। আর এই আবেগের মধ্য দিয়েই কাউকে আমি গুরু বানাই, তার কাছে আত্মসমর্পণকারী হই, কাউকে কোনো মূর্তিকে, ভগবানের কোনো রূপকে আমি মা বলে স্বীকার করতে পারি এবং তার কাছে নিজেকে সন্তান রূপে আমি অবশ্যই দাঁড় করিয়ে দিই, কিংবা ধরুন কারুর সখাও হতে পারি, বন্ধুরূপে তাকে ভজনা করি, আবার বীর রূপেও তাকে আমি দেখতে পারি এবং তার পূজা করতে পারি। এই সব কিছুই কিন্তু একটা আবেগের ওপর নির্ভর করছে। আবেগ না থাকলে এই সম্পর্কগুলো নতুন করে তৈরি করা যায় না। কারণ এটা সহজেই বুঝতে পারবেন যে একটি প্রতিমা, একটি মূর্তির সঙ্গে আমার আত্মীয়তা, আমি তাকে মা বলে ভাবছি এবং আমি তার সন্তান, এটা কি করে হয়? এর তো কোনো যুক্তি বুদ্ধি নেই, যুক্তি দিয়ে একে বিচার করা যায় না। সেই জন্য এখানে আবেগের একটা ব্যাপার চলে আসে। বেশ, এটা ভাববেন না আমি এক দলকে নিন্দে করছি আর এক দলকে প্রশংসা করছি, তা নয়। সব সত্যি, সব বাস্তব, সব কিছু গুরুত্বপূর্ণ। কেউ ছোট নয়, কেউ বড় নয়, ও কথা ভাববার দরকার নেই। আর একদল মানুষ রয়েছেন যুক্তিবাদী। এই যুক্তিবাদী যে সাধকরা, মানুষরা তো বটেই, মানুষ না হলে আর সাধক হবে কেমন করে? যুক্তিবাদী যে সাধকরা, তারা মানে সব যুক্তিবাদী সাধক আমি কথা বলছি না, যারা আধ্যাত্মিক অথচ যুক্তিবাদী, তারা কিন্তু আবেগ নিয়ে খুব একটা চলতে চান না। তারা সাধারণভাবে যোগের পথ অবলম্বন করেন। কেন না যোগ কঠোর যুক্তির ওপর দাঁড়িয়ে আছে।
বিশ্বাস করতে হবে না আপনাকে, ভয়, ভক্তি, শ্রদ্ধা, আত্মসমর্পণ কিচ্ছু করতে হবে না। শুধু এই পদ্ধতি মেনে কাজ করুন। এই পদ্ধতি মেনে কঠোর শৃঙ্খলার সঙ্গে যদি কাজ করেন তাহলে এই এই ফল পাবেন এবং তখন আপনি দেখতে পাবেন যে আপনি এই দেহ কারাগারে বন্দী কেউ নন, বা আপনি এই দেহটাই নন, তার থেকে অনেক ঊর্ধ্ব স্তরের অতি সূক্ষ্ম এবং সর্বশক্তিমান মুক্ত আত্মা। একে আত্মদর্শন বলে। তো এখন এই আত্মদর্শনের পথে যারা হাঁটতে চান তারা আবেগ নিয়ে চলেন না, বরং যুক্তি নিয়ে চলেন। সে যুক্তি থেকেই এরা ফললাভও করেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রধানত একদল আবেগপ্রবণ, তারা ভক্তির পথে হাঁটে, আর একদল যুক্তিবাদী, তারা যুক্তি বিশ্বাস করেন বলে যোগের পথে হাঁটেন। আর একদল মিশ্র মানুষ থাকেন। এই মিশ্র মানুষেরা মনের মধ্যে কিছু আবেগ রাখেনও, আবেগ অনুসারে সম্পর্কগুলো দেবতার সঙ্গে গড়েও তোলেন, অথচ একই সঙ্গে দেখা যায় তাদের মধ্যে যে যুক্তি বুদ্ধি আছে সেটা তাদের যোগ অভ্যাসের দিকে ঠেলে দেয়। তারা যোগ ও অভ্যাস করেন। এই মানুষেরা বরং অনেক বেশি শান্তিতে থাকেন, তার কারণ যোগের সুফলটাও তাঁরা পাচ্ছেন। এদিকে ভক্তি থেকে যা যা পাওয়া যায় সেই সুন্দর সম্পর্কগুলো, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক, সেটাও তাঁরা উপভোগ করেন। তাই দুদিক তাঁরা রক্ষা করে চলেন বা ডাইনে বাঁয়ে দুদিকের মজাই পেয়ে যান। বেশ, এই পর্যন্ত তো হলো। প্রধানত সমাজে আমরা এই তিন ধরনের আধ্যাত্মিক মানুষের ভাগ লক্ষ্য করলেই দেখতে পাব। আপনি কোন শ্রেণীতে পড়েন আপনি ভাববেন। সাধারণভাবে মহিলারা ভীষণ আবেগপ্রবণ হন, তো তাই দেখবেন মহিলারা বেশিরভাগ ভক্তির পথ নেন। অনেক মহিলা আছেন যুক্তিবাদী, তাঁরা আবার যোগের পথটা নেন, এটাও সত্যি কথাই।
আর সাধারণত পুরুষরা একটু যুক্তি টুক্তি ভালোবাসে, তাঁরা সেজন্য বহুলাংশে যোগের পথে এগিয়ে আসেন। বেশ, এইসব ভাগটাগগুলো আমরা বুঝলাম, কিন্তু আমার আসল কাজ হচ্ছে আমার ভেতরে কি আছে সেইটি বোঝা। কেন হঠাৎ আমি এই কথা বলছি, কেন কেন বুঝতে হবে? তার কারণ অসংখ্য মানুষ ছোটবেলা থেকে এপাশে ওপাশে চারদিকে বাড়িতে, আত্মীয় বাড়ি, পাড়ায় সর্বত্র পুজো আর্চা দেখে আসি আমরা। স্বাভাবিকভাবেই ভক্তির দ্বারাই আমরা একটু আকৃষ্ট হই। পরবর্তীকালে দেখা যায় ভক্তি ছেড়ে তাঁরা যোগের পথ অবলম্বন করতে চাইছেন, ঠিক মতো হচ্ছে না, প্রশ্ন পাঠাচ্ছেন, আমার পথ কোনটা আপনি বলে দিন। এ ধরনের প্রশ্ন আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে। বন্ধু, ঠিক করতে হবে আপনাকে নিজেকেই। আপনার মধ্যে যদি ভক্তির প্রাবল্য থাকে তাহলে আপনি ভক্তি মার্গে থাকবেন। এই প্রাবল্যটা বুঝবেন কি করে? সর্বদা তাঁর নাম করতে ইচ্ছে করে, তাঁর নাম গান ভেতরে ভেতরে চলতে থাকে, সর্বদা তাঁর নাম জপ করি আমি, যেখানেই মন্দির দেখি সেখানেই দাঁড়িয়ে একটু প্রণাম করে প্রার্থনা করে যেতে ইচ্ছে করে। এইগুলো কিসের লক্ষণ? এগুলো তো ভক্তির লক্ষণ। সুতরাং আপনার মধ্যে যদি এই ব্যাপার স্যাপারগুলো থাকে তাহলে আপনি ভক্তি মার্গের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আবার ধরুন যদি এমন হয় যে না, এমনি ঠাকুরে বিশ্বাস আছে বটে, কিন্তু আমার যোগই বেশি ভালো লাগে, আমি যোগের দ্বারাই নিজের জীবন সার্থক করতে চাই, তাহলে তো মিটেই গেল। তাহলে আপনি যোগকে অবলম্বন করুন। পরমহংস যোগানন্দ বলেছেন, আজকের আধুনিক যুগে জেট প্লেনে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে যত দ্রুততা এবং আরামের সঙ্গে সম্ভব, আজকে কেউ একটা গরুর গাড়ির কথা ভাববে না এখান থেকে ওখানে যাবার জন্য। ভক্তি মার্গ ধীরে অগ্রগতি ঘটায়, তাই তাকে তিনি গরুর গাড়ির সঙ্গে তুলনা করেছেন। আর যোগ জেট প্লেনের মতো দ্রুত গতিতে আপনাকে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেবে। এটা আমার কথা নয়, এটা পরমহংস যোগানন্দ বলেছেন। এখন দেখুন, তাহলে যে যেখানে যোগ অভ্যাস করছে সেই অতি দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। না বন্ধু, তা ভাববেন না।
আমরা চেষ্টা করি একদিন, দুদিন, তিন দিন, তারপর হাল ছেড়ে দিই। 4 দিন 5 দিন হলো না, 6 দিনের দিন একটু হলো, 7 দিনের দিন এই বেলা হলো না ও বেলা হলো। এইভাবে সাধনা যারা করে তারা জেট প্লেনে চড়ে বসেনি, তাদের হয়তো এই জীবনে কিছুই হবে না। তাই এটা মনে করবেন না যে ক্রিয়াযোগ অভ্যাস করলেই সঙ্গে সঙ্গে আপনার মুক্তির দরজা খুলে গেল। আর যারা ভক্তি নিয়ে এগোচ্ছে ওরা অনেক পেছনের ফালতু মানুষ, এরকম ভাববেন না দয়া করে। নিষ্ঠা, চেষ্টা, ঐকান্তিকভাবে অভ্যাস, আমি এই অভ্যাস ছাড়ব না। এবং সবচেয়ে বড় কথা, শুদ্ধ পবিত্র জীবনযাপন, এসবের বড্ড প্রয়োজন আছে। বিবেক বৈরাগ্য কাজ না করলে সাধনায় সফল হওয়া যায় না। তাই আপনি যে শ্রেণীর ভক্ত হন, এইগুলো তো আপনাকে মানতেই হবে। সেজন্যই বলছি হতাশ হবেন না, দুঃখ পাবেন না, আবার ভুল আশাও করবেন না। তাহলে আমি তিনটি শ্রেণীর কথাই বললাম, এর মধ্যে ভেবে দেখুন আপনি কোন শ্রেণীর, সেই বুঝে নিজের পথ ঠিক করুন। যদি সত্যি বিবেক বৈরাগ্য জাগাতে পারেন, যদি নিষ্ঠা, চেষ্টা, আন্তরিকতা, ঐকান্তিকতা থাকে, নিশ্চয়ই সফল হবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলের মঙ্গল কামনা করছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।